আলাইকুম রহমতুল্লাহ। সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। লাইভটা একটা গুরুত্বপূর্ণ লাইভ, যারা অংশগ্রহণ করবেন সকলকে জানাই অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন। সাউন্ড কোয়ালিটি বা কেমন শোনা যাচ্ছে সবাই একটু শেয়ার করবেন। ভিডিওটার থাম্বনেইল দেখে, অর্থাৎ লাইভের থাম্বনেইল দেখে আপনারা বুঝতে পারছেন যে আসলে লাইভটা কি বিষয়ে হবে। তো আমি শুরু করলাম, যারা অংশগ্রহণ করবেন অগ্রিম শুভেচ্ছা জানিয়ে। বিষয়টা হচ্ছে, আমি থাম্বনেইলে দিয়েছি যে কবি নজরুল, কবি কাজী নজরুল ইসলাম উনি মুসলমান খুঁজেছিলেন। কেমন মুসলমান উনি খুঁজেছিলেন সেটা তার একটা সঙ্গীতে সে প্রকাশ করেছে। প্রেম ও দ্রোহের কবি, ভালোবাসার কবি কাজী নজরুল ইসলাম এবং ইসলামী সংস্কৃতিতে যার অনেক অবদান রয়েছে। তো বিষয়টা হচ্ছে, কাজী নজরুল যে শূন্যতাটা অনুভব করছিল সেটা বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে আমারও ইদানিং সেই শূন্যতাটাই ফিল করছি। সেটা হচ্ছে, বাংলাদেশ সবচেয়ে বেশি হাফেজের দেশ, বাংলাদেশ সবচেয়ে বেশি আলেম ওলামার দেশ। ইসলামের ক্ষেত্রে, অর্থাৎ ইসলামের যেই আলেম ওলামা বলেন বা ইসলাম পালনের ক্ষেত্রে, ইসলামিক কালচার ধারণ করার ক্ষেত্রে বাংলাদেশ অত্যন্ত এগিয়ে আছে। বা বাংলাদেশের যে সমস্ত হাফেজ আছে অন্য কোনো দেশে নেই বললেই চলে, যে সমস্ত আলেম আছে অন্য কোনো দেশে নেই বললেই চলে। তো বিষয়টা হচ্ছে, আমি ওই সমস্ত আলেম বর্তমানে বর্তমানে পাচ্ছি না বাংলাদেশে। যদিও অসংখ্য আলেম আছে বা অসংখ্য আলেম আমরা দেখতে পাচ্ছি, কিন্তু মূল বিষয় হচ্ছে যে প্রকৃত যে আলেম, সেই আলেমের সংখ্যা বাংলাদেশে খুব কমই। কারণ বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে যেই যে সমস্ত আলেম ওলামা আছে, অধিকাংশ আলেম ওলামাদেরই অবস্থা আসলে কি হয় সেটা একমাত্র আল্লাহ তাআলা ভালোই জানেন আখিরাতের জিন্দেগিতে। কারণ ভাই আপনারা হয়তো পাচ্ছেন, হ্যাঁ আমি সেটা বলবো না যে প্রকৃত আলেম নেই, আলেম আছে এবং তাদের জন্যই বাংলাদেশের ইসলাম টিকে আছে বা আলেমদের জন্যই আল্লাহ রাব্বুল আলামিন ইসলামকে টিকে রাখবেন। তো মূল বিষয় হচ্ছে যে আলেমের যেই তার প্রকৃত যেই ভেতর সত্তা, সেই ভেতর সত্তা এখন বাংলাদেশে বর্তমানে ঘুমিয়ে গেছে। আলেমদের ভেতর সত্তাটা বর্তমানে ঘুমিয়ে গেছে। কারণ মানুষের ভেতরে যদি যেখানে স্বার্থ কাজ করে, যদি স্বার্থ ব্যক্তি স্বার্থ কাজ করে, তখন দ্বীনের স্বার্থটা দূরে সরে যায়। কারণ যেই অন্তরের মধ্যে দুনিয়ার মহব্বত থাকবে, সেই অন্তরে আল্লাহর মহব্বতটা খুব কমই ঢুকবে। তো আমরা যে সমস্ত আলেম ওলামা বা যারা, আমি সবাইকেই বলছি না, যারা আসলে ইসলামকে ব্যবহার করে, ইসলামকে ব্যবহার করে মূলত বাহ্যিকভাবে, তারা আসলে ইসলামের ক্ষতি ক্ষতিকর প্রাণী এবং প্রকৃত আলেমের জন্য ক্ষতিকর। এজন্য বর্তমানে ওই সমস্ত আলেম খুঁজে পাওয়া খুব কঠিন, দুরূহ ব্যাপার। কাজী নজরুল ইসলাম তার একটা সঙ্গীতে বলেছিলেন, কোথা সে শিক্ষা আল্লাহ ছাড়া, ত্রিভুবনের ভয় করিত না যারা। কোথা সে শিক্ষা আল্লাহ ছাড়া, ত্রিভুবনের ভয় করিত না যারা, আজাদ করিতে এসেছিল যারা, আজাদ করিতে এসেছিল যারা, হাতে লয়ে কোরআন, কোথা সে মুসলমান, কোথা সে মুসলমান। আল্লাহতে ঝাড় পূর্ণ ঈমান, কোথা সে মুসলমান, কোথা সে মুসলমান। তো কবি নজরুল তার ভিতর সত্তাকে বলছিল বা তার ভেতর সত্তাই চাচ্ছিল যে ওই সমস্ত মানুষ কোথায়, ওই সমস্ত মানুষ কোথায় বা ওই সমস্ত মুসলমান কোথায়, যারা শুধু একমাত্র আল্লাহকেই ভয় পেত, পৃথিবীতে একমাত্র আল্লাহ তাআলাকেই ভয় পেত, ওই সমস্ত মুসলমান কোথায়? কবি নজরুল তাদেরকেই এবং উনি বলছেন যে কোথা সেই শিক্ষা আল্লাহ ছাড়া, ত্রিভুবনের ভয় করিত না যারা, আজাদ করিতে এসেছিল যারা হাতে লয়ে কোরআন। দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন যত নবী রাসূল দুনিয়াতে প্রেরণ করছেন, সমস্ত নবী রাসূলেই আল্লাহ তাআলা।